মায়া মানে কোনো একটা খারাপ শক্তি এমনটা নয়, মায়া মানে একটা এনার্জি এরকমটা কিছু নয়, মায়া মানে কোনো কিছু ইভেল বা একটা স্বপ্নের মতো এমনটা নয়। তো এই মায়া কি? আধ্যাত্মিকতা ও মায়া এবং মুক্তি। আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলব। মায়া বলতে ঠিক কী বোঝায় এবং সেই মায়ার থেকে মুক্তি পাওয়ার যে পথ সেটা ঠিক কীরকম। বেদান্ত দর্শন বা বেদান্ত ফিলোসফিতে এই মায়া সম্পর্কে অনেক ডিটেলসে আলোচনা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমরা একজন মানুষ হিসেবে এই মায়ার থেকে মুক্ত হতে পারবো, অর্থাৎ সোজা কথায় বললে এনলাইটেন্ট হতে পারবো অথবা ঈশ্বর চেতনা উপলব্ধি করতে পারবো। তো এই মায়া কি? আমরা চারিদিকে যা কিছু দেখছি এবং প্রতিদিনের জীবনে যা কিছু হচ্ছে সেই সব কিছুই মায়া। মায়া মানে কোনো একটা খারাপ শক্তি এমনটা নয়, মায়া মানে একটা এনার্জি এরকমটা কিছু নয়, বা মায়া মানে কোনো কিছু ইভেল বা একটা স্বপ্নের মতো এমনটা নয়। এগুলো ভুল ধারণা। মায়া হচ্ছে একটা ডেসক্রিপটিসিজম, অর্থাৎ একটা বর্ণনা মাত্র। প্রকৃতি যেমন, নেচার যেমন, তাকে আমরা বর্ণনা করতে পারি। মায়া হচ্ছে আর কিছুই নয়, সমস্ত অস্তিত্বের একটা বর্ণনা, সেটাই হচ্ছে মায়া। এই মায়ার মানেটা কি? এই যে আমি কথা বলছি আর আপনি শুনছেন, এটাই হচ্ছে একটা মায়া। বা এই মায়ার মধ্যে আমরা কেউ দার্শনিক হয়ে উঠছি, কেউ একজন চোর বা ক্রিমিনাল, কেউ পুলিশ অফিসার, কেউ ডাক্তার, কেউ সাকসেসফুল, কেউ ফেলিওর, এই সব কিছুই হচ্ছে কোথায়? সেই মায়ার মধ্যেই। এই মায়ার থেকে ঊর্ধ্বে যাওয়ার জন্য, অর্থাৎ আমাদের চেতনা থেকে আরও উন্নত প্রকৃতির চেতনার মধ্যে বিবর্তন হওয়ার জন্য যে পথ, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা। না, ওই আধ্যাত্মিকতার মধ্যে আবার অনেকগুলো আলাদা আলাদা পথ আছে। যেমন আমরা বৌদ্ধিজম ফলো করতে পারি, আমরা হিন্দুইজম ফলো করতে পারি, আমরা খ্রিশ্চিয়ানিটি ফলো করতে পারি, আমরা ইসলাম ফলো করতে পারি, আমরা কনফুসিয়ানিজম ফলো করতে পারি, ওকে, আমরা স্টোইসিজম ফলো করতে পারি, okay, there are different kinds of way. আবার যদি আমরা শুধুমাত্র বৌদ্ধিজমের কথা ভাবি, তাহলে সেই বৌদ্ধিজমের মধ্যে আবার আলাদা আলাদা পথ আছে, থেরাবেদা, মহায়ান, ওকে। যদি আমরা হিন্দুইজমের কথাই ভাবি, সেখানে আবার পার্সোনালিজম আছে, ইমপার্সোনালিজম আছে, সুপার সোল আছে। তো আলাদা আলাদা ভক্তির পথ, জ্ঞানের পথ, এছাড়া হচ্ছে কর্মের পথ, ওকে, এই আলাদা আলাদা পথ। আজকে আমরা যেটা আলোচনা করছি এটা হলো কি? এটা হচ্ছে বেদান্ত দর্শন, অর্থাৎ স্বামী বিবেকানন্দ যে পথে উনি চলেছেন সেই পথ। নাও এখানে মায়া কি সেটা বোঝানোর জন্য বিবেকানন্দ একটা গল্প ইউজ করতেন, সেটা হচ্ছে নারদের গল্প। ঈশ্বর অর্থাৎ কৃষ্ণ, তিনি এবং নারদ দুজনে একসঙ্গে যাচ্ছেন। তো নারদ কৃষ্ণকে বলেছে যে প্রভু মায়া কি হয়, আমাকে দেখাও তোমার মায়া, তোমার রূপ, ঠিক আছে। তো কিছুদিন পরে এমন কথা শোনার পর চলছে সব কিছু ভালো। কিছুদিন পরে কৃষ্ণ এবং নারদ দুজনে রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে কৃষ্ণ নারদকে বলেছে যে আচ্ছা আমার খুব জল তেষ্টা পেয়েছে, যাও তো আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো।
তো নারদ কি করেছে, বলেছে ঠিক আছে, বলে সে গেছে পাশে পাশে খুঁজতে খুঁজতে একটা ছোট একটা গ্রামে এসে পৌঁছেছে। সেখানে কাছাকাছি সেই গ্রামে গিয়ে সে জল খোঁজার জন্য একজনের বাড়িতে গিয়ে দরজায় ঠকঠক করলো। সেখানে দেখলো একজন সুন্দরী রূপবতী কন্যা, তিনি বার হলেন। বার হওয়ার পর তার কাছে জল চাইলো। তারপর দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকলো। কথাবার্তা চলতে চলতে নারদ আস্তে আস্তে কি জিনিসটা ভুলে গেল যে কৃষ্ণ তার কাছে জল চেয়েছিল, এবং তাদের দুজনের আলাপচারিতার মধ্যে কথাবার্তার মধ্যে আস্তে আস্তে নারদ সেই মেয়েটার প্রতি অনেক দুর্বল হয়ে পড়লো এবং তাদের দুজনের মধ্যে প্রণয় বা প্রেম নিবেদন হলো। তারপর সেই নারদ কি করলো, সেই মেয়েটির বাবার সঙ্গে কথা বললো, বলে সেই মেয়েটাকে বিয়ে করতে চাইলো। তারপর নারদ সেখানে বিয়ে করে নিল, নিয়ে তারা সংসার করতে শুরু করলো, সেখানে থেকে গেল। এবং নারদ সম্পূর্ণরূপে ভুলেই গেছে কৃষ্ণর কথা, কৃষ্ণ জল চাইতে মানে জলের জন্য তাকে পাঠিয়েছিল। এবং বিয়ের পর তাদের ছেলে মেয়ে হলো, তারা সুখে সংসারে ঘর করছিল। এমন সময় সেই মেয়েটির বাবা সে মারা যায় এবং তার সমস্ত সম্পত্তি, জমি, যা কিছু ঘর বাড়ি ছিল সব কিছু জামাইকে মানে অর্থাৎ নারদকে দিয়ে যায়। এখন নারদ তার ছেলে মেয়ে এবং তার ওয়াইফ, তার স্ত্রীকে নিয়ে খুব সুখে সংসার করছে। তো করতে করতে এক সময় কি হলো, একদিন বিরাট বড় একটা প্লাবন এলো, মানে নদীর জল ছাপিয়ে গেল এবং বন্যা হলো, চারিদিকে সব কিছু ভেসে গেল, সমস্ত গাছপালা, ঘর বাড়ি এবং অনেক গ্রাম। সেই গ্রামের মধ্যে নারদের এই গ্রামটিও ছিল। এবং সেই গ্রামে যখন জলে ভেসে যাচ্ছে তখন নারদ কি করলো, এক হাতে তার নিজের ওয়াইফকে, অন্য হাতে একটা ছেলেকে, আর একটা ছেলেকে নিজের কাঁধের উপরে বসিয়ে নিয়ে সেই জলের মধ্যে দিয়ে চলতে শুরু করলো। না, সেই জলের ঢেউয়ে যে ছেলেটি কাঁধের উপরে বসেছিল ও সে তলিয়ে গেল, তাকে বাঁচাতে পারলো না এবং মানে তার অনেক কষ্ট হতে শুরু করলো নারদের। তো সেই ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে আরেকটা যে ছেলে ছিল হাতে ধরে রেখেছিল, সেও সেই তরঙ্গের ঢেউয়ের মধ্যে বিলীন হয়ে গেল, সেখানে মিলিয়ে গেল। ওকে, তাকে নারদ বাঁচাতে পারলো না। এমন সময় নারদ শক্ত করে নিজের ওয়াইফকে, নিজের স্ত্রীকে ধরে রাখেছে যাতে করে সে যেন মানে তার থেকে আলাদা না হয়ে যায়। কিন্তু জলের ঢেউ এতই বেশি যে নারদ তাকেও বাঁচাতে পারলো না এবং সেও মানে চলে গেল। তো এরকম অবস্থায় বিভিন্ন জলের মধ্যে দিয়ে এদিক ওদিক করতে করতে নারদ একটা সময় একটা কিনারায় এসে পৌঁছালো এবং সেখানে বসে সে অনেক কান্নাকাটি করছে, অনেক দুঃখ করছে যে সব কিছু সে জীবনে হারিয়ে ফেলেছে, তার কোনো সুখ আনন্দ সে কিছু পায়নি। এমন সময় তার পিঠে কে একটা ধাক্কা দিচ্ছে, বলছে কোথায় আমার জল কোথায়? ঠিক আছে, তখন নারদ হঠাৎ করে জেগে গেল যে কৃষ্ণের সাথে তার দেখা হলো। যে তখন নারদ বলছে যে কি, এখানে অনেক নারদের মনের মধ্যে মানে 10-12 বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু কৃষ্ণ তাকে বললো মাত্র আধ ঘন্টা হয়েছে তোমাকে জল আনতে পাঠিয়েছি, তুমি কোথায় গিয়েছিলে এতক্ষণ? ঠিক আছে, কিন্তু নারদের মনের মধ্যে এই সমস্ত ছবি, এই যে বিয়ে হচ্ছে, তার সঙ্গে কথা হচ্ছে, তারপর তার বাবা মারা যাচ্ছে, তারপর তারা সুখে সংসারে আছে, তার ছেলে মেয়ে হয়েছে, বন্যা হচ্ছে, এই সমস্ত ছবি এই আধ ঘন্টার মধ্যে তার মনের মধ্যে অনবরত ঘটে চলেছে। এটাই হচ্ছে ইলিউশন, এটাই হচ্ছে কি একটা মায়া। ওকে, এই ঘটনাটা যেটা 10-12 বছর ধরে নারদের সঙ্গে ঘটছে, কৃষ্ণ বলছে এটা কি জাস্ট আধ ঘন্টা হয়েছে, জাস্ট তার মধ্যে এত কিছু ঘটনা তোমার মনের মধ্যে ঘটে গেছে। এটাই হলো কি মায়া, মায়ার রূপ। ওকে, নাও এই যে মায়া, তার মধ্যে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছি। আমরা সবসময় ভাবছি যেন এর মধ্যে আমরা কোনো কিছু পাবো, কোনো কিছু একটা আশা আছে, কোনো একটা চাহিদা আছে, কোনো কিছুকে অ্যাচিভ করার ইচ্ছা আছে, টাকা পয়সা হোক বা সম্মান হোক, পরিবার পরিজন, বিভিন্ন জিনিস। আমরা বারবার করে সেই জিনিসটা পাওয়ার চেষ্টা করি এবং সেটা পাই না, সেটা হেরে যায়, আমাদের আশা ভঙ্গ হয়। তারপর আমরা কিছুক্ষণ কাঁদি, দুঃখ করি, ব্যর্থ হই, তারপর আবার নতুন একটা তেজ নিয়ে আবার চলি সেই মায়ার মধ্যে কোনো একটা জিনিসকে পাওয়ার জন্য, আবার সেখানে ব্যর্থ হই, আবার নতুন একটা তেজ নিয়ে চলি। এমন বারংবার করতে করতে এমন একটা সময় আসবে, বেদান্ত দর্শন এটা বলছে যে এমন একটা সময় আসবে যে সময় গিয়ে আমাদের এই তেজটা আর শেষ হয়ে যাবে, যে সময় গিয়ে আমাদের জীবনে আর কোনো আশা থাকবে না, সমস্ত আশা ভঙ্গ হয়ে যাবে, সব কিছুই ব্যর্থ হয়ে যাবে, কোনো কিছুতেই আর কোনো চাহিদা থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। পুরো জীবনের যে তেজ, শরীর আর মনের যে গঠন, তার যে তেজ, তার যে ক্ষমতা, নিজের ওপরে যে বিশ্বাস, নিজের শরীরের শক্তির উপরে যে বিশ্বাস, নিজের মনের উপরে যে বিশ্বাস, অন্য কিছু পাওয়ার জন্য যে অ্যাম্বিশিয়াসনেস, যে চাহিদা, যে ক্রেভিং, সেই সব কিছু ধ্বংস হয়ে যাবে ধীরে ধীরে, সব কিছু ক্ষয় হতে থাকবে, ক্ষয় হতে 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 আস্তে আস্তে কমতে কমতে একদম কমে যাবে। তখন গিয়ে আমাদের মধ্যে আমরা একটা সঙ্গীতের মতো, একটা বাণী বা একটা বীণার যে গান হয়, সেই গানের মতো কোনো একটা জিনিস আমাদের ভেতরে উপলব্ধি করতে পারবো, শুনতে পাবো। আর সেইখান থেকেই হচ্ছে কি আধ্যাত্মিকতার শুরু। যতদিন আমরা এই মায়ার মধ্যে আছি, এর মধ্যে আমরা সবাই যুদ্ধ করছি, এর মধ্যে আমরা সবাই চেষ্টা করে চলেছি অনবরত। সেই মায়ার মধ্যে থাকতে থাকতে একটা সময় আমাদের এই সমস্ত শক্তি ক্ষয় হতে থাকবে এবং যখন কোনো আশাই থাকবে না জীবনের প্রতি, কোনো চাহিদাই থাকবে না, তখন গিয়ে আধ্যাত্মিকতা শুরু হবে। এই যে আধ্যাত্মিক জীবন শুরু হলো, এই যে একটা বীণার মতো গান বা একটা সঙ্গীত আমরা মনের মধ্যে শুনতে পেলাম, এটা কি? এটাই হচ্ছে কি একটা আদর্শ বা একটা ঈশ্বর, যেটা সব কিছুর শীর্ষে, সব কিছুর ঊর্ধ্বে। একটা আদর্শ বা একটা ঈশ্বর আমাদের মনের মধ্যে একটা তার আভা আমরা প্রথম পেলাম। এবার এই যে আমাদের মধ্যে বিভিন্ন রকমের আদর্শ এখনই তার অস্তিত্ব আছে, অনেক ক্ষীণ পরিমাণে, অনেক অল্প পরিমাণে, অনেক বিকৃত অবস্থায় এখনই আমাদের মধ্যে সেই আদর্শ আছে। আমরা যদি সেটাকে এখন থেকে দেখতে শুরু করি, তাহলে আমাদেরকে এত যন্ত্রণা, এত কষ্টের মধ্যে দিয়ে সেখানে পৌঁছাতে হবে না। আমরা অনেক সহজেই, অনেক স্বাচ্ছন্দ্যে, স্বেচ্ছায় নিজে থেকেই সেই জায়গাতে পৌঁছাতে পারি। অযথা দুঃখ, কষ্ট, যন্ত্রণার মধ্যে দিয়ে যাওয়ার থেকে স্বেচ্ছায় আমরা সেখানে যেতে পারি, যেটা হচ্ছে আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য বা আমাদের অস্তিত্বের প্রধান গন্তব্যস্থল, the destiny of the life, the destiny of the subject. তো সেই যে আদর্শ বা সেই যে ঈশ্বর আমাদের মনের মধ্যে আছে বিকৃত অবস্থায়, সেটা কি? এটা বিভিন্ন রকমের হতে পারে। আপনি আপনার বন্ধুদেরকে বা আপনার পরিবারজন বা আপনার আশেপাশের মানুষজনদের সঙ্গে যদি কথা বলেন, তাহলে জানবেন প্রত্যেকের মনের মধ্যে ঈশ্বর সম্পর্কে একটা আলাদা আলাদা ধারণার অস্তিত্ব আছে। এই যে ধারণা ঈশ্বর সম্পর্কে, এই একটা আদর্শ যে এটাই সব থেকে শ্রেষ্ঠ, এটাই সব থেকে উচ্চ, এটাই সব থেকে উত্তম প্রকৃতির, সেই যে আদর্শ, এমন একটা আদর্শ যেটা যে কোনো কিছুতেই ফুটে উঠতে পারে। যেমন কারোর মনে হতে পারে যে আমাদের এরকম টাইপের পোশাক পরে গেলে ভালো, ওরকম করা উচিত নয়। বা কারোর মনে হতে পারে যে ছেলে মেয়ের সবসময় এইভাবেই কথা বলা উচিত, ওইভাবে বলা উচিত নয়। তো আমাদের মনের মধ্যে ছেলে মেয়ে বলতে কী বোঝায় তার সম্পর্কে একটা আদর্শ আছে, একটা আইডিয়াল, যে ছেলে মেয়েরা সবসময় এভাবে কথা বলবে, ছাত্রদের সবসময় এরকম বিহেভিয়ার করা উচিত, এটাই হচ্ছে ছাত্রর প্রকৃত একটা আদর্শ। একটা আদর্শ ছাত্র হচ্ছে সবসময় এইরকমভাবে ব্যবহার করে। তা আমাদের মনের মধ্যে একটা আইডিয়ালস আছে। ঠিক সেরকম ঈশ্বর সম্পর্কে আমাদের মনের মধ্যে একটা আইডিয়ালস আছে। এরকম অনেক অনেক আদর্শ আমাদের মনের মধ্যে আছে। আমরা কি করি, আমরা নিজেদের আদর্শ দ্বারা অন্যদেরকে বিচার করি আর অন্যের আদর্শ দ্বারা নিজেকে বিচার করি। অর্থাৎ ফর এক্সাম্পল, আমার মতে যে এইরকমভাবে পড়াশুনো করে সে হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে আদর্শ। কিন্তু কোনো একজন মানুষ আছে সে হয়তো পড়াশুনোতে তার মানে কোনো ইন্টারেস্ট নেই, সে হয়তো সঙ্গীতে তার ইন্টারেস্ট, সে হয়তো গিটার বাজাতে ভালোবাসে। কিন্তু আমি তাকে বিচার করছি তার অস্তিত্বটাকে বা তার মূল্যটাকে, না যে বেশি বই পড়ে সে হচ্ছে সবথেকে আদর্শ, গিটার বাজানো কোনো ইম্পর্টেন্ট জিনিস নয়। তো সেই রিলেশনে আমি তাকে মূল্য দিচ্ছি। ওকে, তো কি এই যে নিজের আদর্শ দ্বারা অন্যকে বিচার করা বা অন্যের আদর্শ দ্বারা আমরা নিজেকে বিচার করি। যেমন কোনো সময় মনে হতে পারে যে আমরা হয়তো কোনো এমন পথে আছি যে পথে টাকা রোজগারের সম্ভাবনা অনেক কম, কিন্তু আমরা কি করি, অন্যরা যে পথে আছে, যে হয়তো একটা বিজনেস করছে, অনেক কম সময়ে কী করে বেশি টাকা রোজগার করা যায় সেটা নিয়ে ভাবছে, তার জীবনের আদর্শ হচ্ছে সেটাই, সেটাই তার কাছে আইডিয়াল, এবং সেই আইডিয়ালের রিলেশনে সে কাজ করছে, সেখানে সে স্ট্রাগল করছে, সেখানে সে কর্ম করছে, একটা বিজনেস করে অনেক বেশি টাকা রোজগার করা, তো সেটা তার আইডিয়ালস। এবার আমরা কি করছি, আমরা হয়তো এমন একটা পথে আছি, ধরুন ফর এক্সাম্পল কোনো এমন রাস্তাতে আছি যেখানে টাকা রোজগারটা অনেক দেরিতে হয়, তখন আমরা কি মনে করি, তাদের আদর্শ অনুযায়ী আমরা নিজেদেরকে বিচার করি, নিজেদেরকে আমরা ছোট করে নিই। তো এই যে আদর্শ দ্বারা আমরা নিজেদেরকে, নিজেদের সিচুয়েশন, নিজেদের যে অবস্থা, নিজেদেরকে বিচার করছি আমরা, সেটা কি করছি, এটা ভুল পথে করছি। নিজের ঈশ্বর বা নিজের আদর্শ দ্বারা আমরা অন্যকে বিচার করছি, অন্যের ঈশ্বর বা আদর্শ দ্বারা আমরা নিজেকে বিচার করছি। যেমন আমরা অনেক সময় মনে করি যে আমার যে ভগবান, আমার যে ঈশ্বর, ইনি হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। আমি শিব ঠাকুরে বিশ্বাস করি তো শিব ঠাকুরই সবথেকে শ্রেষ্ঠ। অন্য কেউ হয়তো দেখা গেল জিসাস ক্রাইস্টে বিলিভ করে বা সে হয়তো মুসলিম ধর্মে বিশ্বাস করে, তো তার ঈশ্বর কি অনেক ছোট, হ্যাঁ সেটাও অনেক ভালো, কিন্তু এটা অনেক ছোট। বা কেউ হয়তো দেখা গেল সে মুসলিম বা সে আল্লাহতে বিশ্বাস করে, তো অন্যের যে ঈশ্বর, না সেটাও ভালো ঠিক আছে, কিন্তু আল্লাহই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। তো এই যে নিজের ঈশ্বর দ্বারা অন্যের ঈশ্বরকে তুলনা করা আর অন্যের ঈশ্বর দ্বারা নিজেকে তুলনা করা, নিজেকে বিচার করা, নিজের আদর্শ দ্বারা অন্যের অবস্থাকে বিচার করা আর অন্যের আদর্শ দ্বারা নিজের অবস্থাকে বিচার করা, এই যে একটা মিসম্যাচ আমরা করছি, এটাই হচ্ছে কি সমস্ত কনফ্লিক্ট, সমস্ত যত আমাদের মধ্যে ঝগড়া, যত অরাজকতা, যত মারামারি, যত ক্রাইম, এই সব কিছুর পিছনে হচ্ছে এটাই। পারিবারিক সম্পর্ক থেকে শুরু করে সামাজিক যে অরাজকতা থেকে শুরু করে দেশ, জাতি, সব কিছুর মধ্যে এই যে আদর্শের যে ডিফারেন্স আর সেই আদর্শের পরিপ্রেক্ষিতে আমাদের অবস্থার যে পার্থক্য, সেই জিনিসের যে কনফিউশন, সেটাই হচ্ছে কি সব কিছুর পিছনে আছে। তো আমাদেরকে কি করতে হবে, শুধু নিজের জীবনকে পরিবর্তন করার জন্য, নিজের অবস্থাকে পরিবর্তন করার জন্য, নিজের জীবনে আরও আধ্যাত্মিক জগতে এগিয়ে ওঠার জন্য, নিজের এভলিউশনটাকে আরও বেশি ফাস্ট ফরওয়ার্ড করার জন্য এই আদর্শটাকে কি আমাদেরকে জানতে হবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ আমরা এটা জানিই না যে আমাদের আদর্শ কী বা আমাদের ঈশ্বর কি। আমরা মনে মনে কোন জিনিসটাকে সবথেকে শ্রেষ্ঠ ভেবে রেখেছি, সেটা সবথেকে শ্রেষ্ঠ নয়, সেটা যে সবথেকে আদর্শ এমনটা নয়, তার ঊর্ধ্বেও আরও কোনো আদর্শ আছে, সেটা আমরা কিছু সময় পরে হয়তো আবিষ্কার করব। বা আগে যেটা আমরা 5 বছর আগে যেটাকে আদর্শ মনে করতাম একজন শিশু যখন আমরা ছিলাম, যখন আমরা আজ থেকে 5-7 বছর বা 10 বছর আগে যখন আমরা একটা চাইল্ড ছিলাম, তখন যেটাকে আমরা আদর্শ মনে করতাম, আজকে আমরা সেটাকে মনে করি না আদর্শ। আর সমাজ সম্পর্কে, হাজবেন্ড, ওয়াইফ, ছেলে মেয়ে, ছাত্র, শিক্ষক, বন্ধু, এগুলো সম্পর্কে আমাদের মনে অনেক আদর্শ থাকে। এই সমস্ত আদর্শগুলোর পরিবর্তন হতে হতে তার মাধ্যমে হচ্ছে আমাদের পরিবর্তন হবে, বা আমাদের পরিবর্তনের মাধ্যমে আমাদের আদর্শগুলোর পরিবর্তন হবে। ওকে, দুটোর কোনো একটাকে যদি আমরা আটকে রাখি তাহলে আমরা জীবনে আরও বেশি উন্নতি করতে পারবো না আধ্যাত্মিক জগতে। তো এই নারদের গল্পের মাধ্যমে আমরা কি দেখলাম, এই সমস্ত কিছু হচ্ছে কি ইলিউশন বা একটা মায়া। ঠিক সেরকম যেটাকে আমরা আদর্শ মনে করছি সেটা হচ্ছে কি একটা মায়া, সেটা হচ্ছে মায়ারই অন্তর্গত, সেটা মায়ার ঊর্ধ্বে নয়। এই আদর্শকে ভেঙে, এই আদর্শকে ব্রেক করে, তাকে চিরে তার মধ্যে দিয়ে যখন আমরা উত্তীর্ণ হতে পারবো, তখনই হচ্ছে আমরা আবার নতুন আদর্শের সম্মুখে আসবো। তখন সেটাকেও ভেঙে, সেটাকে চিরে তার মধ্যে দিয়ে আবার উত্তীর্ণ হয়ে যাব, সেটাকে আমরা পিছনে ফেলে আরও এগিয়ে যাব। এমন করতে করতে বারংবার আমরা এমন একটা সময় আসবে যখন আমরা এই স্ট্রাগলের মাধ্যমে, এই কর্মের মাধ্যমে আমরা বারবার করে আদর্শকে চিরে ফেলে, সেটাকে ভেঙে ফেলে তার মধ্যে দিয়ে বিদীর্ণ হয়ে আমরা যত এগিয়ে যেতে থাকবো, তখন আমরা আস্তে আস্তে আধ্যাত্মিকতার জগতের মধ্যে পৌঁছাতে থাকবো। তখন আমরা সেই আমাদের হৃদয়ের মধ্যে সেই বাণীটা বা সেই বীণার সেই গানটা শুনতে পাবো। সেটা সেই যে প্রকৃত আদর্শ, সেই যে প্রকৃত যেটা সব কিছুর পিছনে যে সত্তাটার অস্তিত্ব আছে, সেই যে ঈশ্বর এক ব্রহ্ম বা সেই যে এক জিনিসের যে অস্তিত্ব, যেটার মধ্যে থেকে সমস্ত ক্রিয়েশনটা উঠে এসছে, একটা সেন্টার অফ এক্সিস্টেন্সের মতো, the origin of existence, the absolute, সেই জিনিসটার একটা সঙ্গীত বা একটা মিউজিকের মতো আমাদের হৃদয়ের মধ্যে উঠে আসবে যখন আমরা দেখব যে যে আদর্শকে আমরা পাওয়ার চেষ্টা করছি সেটার প্রতি আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি। যে সুখ, দুঃখ, হাসি, কান্না, জীবনে ভালো খারাপ, সেই সমস্ত সময়ের মধ্যে আমাদের মনে সবসময় একটাই প্রশ্ন জেগে উঠবে যে এই যে মায়া, এই মায়ার মধ্যে মানে আমরা কি করে এসেছি, আর এই মায়ার থেকে আমরা মুক্ত কিভাবেই বা হব।
এই সমগ্র মায়া, যখন আমরা এই মায়ার মধ্যে আমরা সুখে আছি, দুঃখে আছি, এর মধ্যে আমরা আদর্শের মধ্যে খুঁজছি বা এর মধ্যে আমরা ভুল বিচার করছি, সব কিছুই চলছে। এর মধ্যে আমরা দার্শনিক, শিক্ষক, ছাত্র, স্টুডেন্ট, হাজব্যান্ড, ওয়াইফ, সব কিছুই, নারী, পুরুষ, ইন্ডিয়ান, আমেরিকান, আফগান বা হচ্ছে জার্মান, যাই হোক না কেন, সেই সব কিছু হচ্ছে এই ইলিউশনের মধ্যে, এই যে একটা মায়ার আর যে একটা জাল, তার মধ্যেই। কিন্তু এই মায়ার সৃষ্টি কোথা থেকে হলো আর আমরা এর মধ্যেই বা এলাম কি করে? আমরা এই মায়ার মধ্যে থাকা অবস্থায় যখন বারংবার এই প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকবো, যখন সেই সঙ্গীত আমাদের মধ্যে ভেসে উঠবে, তখন সেটা আমাদেরকে বলে দেবে। কি বলে দেবে? যে না, মুক্তি, সেই মুক্তির থেকেই এই মায়ার সৃষ্টি হয়েছে। সেই মুক্তি নিজেকে এক্সট্র্যাক্ট করে, নিজেকে ভেঙে ফেলে এই মায়ার মধ্যে নিয়ে এসেছে। মুক্তি হচ্ছে অসীম, সীমাহীন, সেটাই তারই একটা অংশ বেড়ে উঠে, তারই একটা সেপারেটেড বা তারই একটা ভাঙাচোরা অংশ বিকৃত অবস্থায় হচ্ছে মায়ার সৃষ্টি হয়েছে। আর এই মায়ায় অন্তিম গন্তব্য হচ্ছে কি? আবার সেই মুক্তি। তাহলে আমরা মুক্তির থেকেই এসেছি এই মায়াতে, এই মায়ার মধ্যেই আছি, আবার সেই মায়ার মধ্যে থেকে আমরা মুক্তিতেই আবার অবতীর্ণ হব। তো সেই জীবনের প্রতি যখন আমাদের সেই মায়ার মধ্যে যখন আমরা আছি, সেই মায়ার মধ্যে জীবনের প্রতি যে আসক্তি, সংসারের প্রতি যে আসক্তি, জন্ম থেকে ছোটবেলা থেকে আমরা বারবার করে এটাই জানতে শিখেছি যে আমাদের জীবনে দুটো পথ আছে। এক, সবকিছু যেমন চলছে সেরকমই চলতে দাও। তুমি ছোটবেলা থেকে বড় হও, টাকা রোজগার করো, বিয়ে করো, তারপর তোমার বাবা মায়ের কথা শোনো, বা সমাজ যেটা বলছে সেটা করো, যেভাবে তোমাকে সমাজ তৈরি করতে চাইছে, তুমি এই বইটা পড়ে, এই পরীক্ষা দিয়ে, এই চাকরি করে, এই টাকা রোজগার করো, তারপর সেই টাকাগুলোকে নিয়ে তুমি তোমার সংসার চালাও। সব কিছু একটা বাঁধা ধরা নিয়মে চলছে। সেই যে সাংসারিক যে বিষয়বস্তু, যে জাগতিক যে বিষয়বস্তু, তার মধ্যে সর্বদা তুমি মিথ্যে কথা বলো, যতটা তোমার ক্ষমতা তার থেকে সবসময় একটু বাড়িয়ে কথা বলো। যা কিছু তোমার মধ্যে ভুল আছে বা খারাপ আছে সেটাকে সবসময় একটু পিছনে লুকিয়ে ফেলো, সেটাকে কম করে বলো, সেটাকে প্রকাশ করো না। তুমি সবসময় চালাকি করে চলো, নিজের স্বার্থটাকে সিদ্ধ করো। হ্যাঁ, জগতে অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে, কিন্তু তার মধ্যে যতটুকু সুখ আছে সেইটাকে নিয়ে নাও। সেই সুখটাকে যেখান থেকে পারো এদিক ওদিক করে তুমি সেই সুখটাকে ভোগ করে নাও। জীবন একটা আইসক্রিমের মতো নাকি, সেটা যতক্ষণ না সেটা গলে যাচ্ছে তার আগে তুমি সেটাকে খেয়ে নাও, তার স্বাদটাকে নিয়ে নাও। এটাই হচ্ছে কি সাংসারিক জীবন। এখান থেকে শুধু কনজিউম করো। কিন্তু যখন আমরা পড়াশুনো করি, যখন আমরা জানতে শিখি, বুঝতে শিখি যে জীবনের প্রকৃত অর্থটা কি, জীবনের প্রকৃত মানে কি, তখন আমরা দেখি যে এই যে পথ, এই পথে একটাই হচ্ছে ভালো দিক আছে, সেটা হলো কি, এটা সবসময় আমাদেরকে কর্মের মধ্যে নিযুক্ত রাখে। যে আমরা সংসারের মধ্যে আছি, আমাদেরকে কিছু পাওয়ার জন্য একটা কাজ করতে হবে, কর্ম করতে হবে। তো আমাদেরকে সবসময় সতেজ রাখে, কর্মের মধ্যে নিযুক্ত রাখে। যদিও অনেক মানুষ সংসারের মধ্যে থেকেও পুরোপুরি অলস।
তো এটাই হচ্ছে একমাত্র ভালো দিক, কিছুটা ভালো দিক এই পথের, যে সাংসারিক পথ বা এই যে জীবন তার মধ্যে। কিন্তু এর অনেক বড় খারাপ দিক হলো কি, যে সত্যগুলোকে আমরা পিছনে লুকিয়ে রাখছি, বারবার করে আমরা অন্যদের সঙ্গে চালাকি করছি, বিভিন্ন কথার সময় বিভিন্ন কিছুতে একটু বেশি করে কথা বলছি, একটু বাড়িয়ে বলছি নিজের থেকে, বা কোনো একটা জিনিসকে অল্প একটু লুকিয়ে রাখছি। শিক্ষকের সঙ্গে ছাত্রের যখন কথা হচ্ছে, বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়ের কথা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা হচ্ছে, ঠিক আছে, সবসময় একটা সাইকোলজিক্যাল দুজন দুজনকে যেন সূচ ফোটাচ্ছে মেন্টালি, সবসময় মানুষ একজন আরেকজনের সঙ্গে একটা মেন্টালি একটা কোয়ারেল করছে। তো সেই যে সাংসারিক পথ, তার মধ্যে আমরা যা কিছু লুকিয়ে রাখছি, আমরা ভাবছি সেই জিনিসগুলোকে লুকিয়ে রেখে সেগুলোকে মানে সেখান থেকে পালিয়ে গিয়ে বা একটা ক্ষত সেটাকে তার উপরে কাপড় দিয়ে দিলাম, তার মানে সেটা চলে গেছে এমনটা নয়। কোনো একদিন আসবে, 10 বছর হোক, 15 বছর, 20 বছর, 30, 40, 50, 60 বছর পরে কোনো একটা সময় আসবে যেটা হচ্ছে এই সব কিছু যা কিছু আমরা লুকিয়ে রেখেছি, যে সত্যগুলোকে আমরা পিছনে ফেলে দিয়েছি, যে চালাকিগুলো আমরা করেছি, সেই সব কিছু আমাদের মধ্যে থেকে ফুটে বেরিয়ে আসবে, যেটাকে তখন আর লুকানো সম্ভব হবে না। তখন সেটা অত্যন্ত কুৎসিত একটা ভয়ানক অবস্থাতে পরিণত হবে। তখন মানুষ, এমনও মানুষ আমি শুনেছি আমাদের পরিচিত জনদের মধ্যে অনেক সাকসেসফুল, অনেক কিছু তার জীবনে আছে, সে সব কিছু অ্যাচিভ করে নিয়েছে, তারপরেও 60 বছর বয়সে গিয়ে সুসাইড করছে। একজন মানুষ 60 ইয়ার্স এজে তার জীবনকে যে অনেক কিছু দেখে নিয়েছে, অনেক কিছু সহ্য করার ক্ষমতা তার তৈরি হয়ে গেছে, 60 বছর বয়সে এসেও সে সুসাইড করছে। অনেকে তো ইয়ং বয়সে যে এখনো কিছু দেখেইনি সেও সুসাইড করে নিচ্ছে। অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে, অ্যাংজাইটিতে চলে যাচ্ছে। কেন? Because of this thing. এই যে সাংসারিক পথের এই যে ছোট ছোট চালাকি, চতুরি, এই যে সত্যকে একটু বাড়িয়ে বলা, মিথ্যাকে একটু বাড়িয়ে বলা, সত্যকে লুকিয়ে দেওয়া, ওকে, মিথ্যাকে সামনে রেখে দেওয়া, এই যে ছোট্ট ছোট্ট জিনিস, আমরা ডিরেক্ট সবসময় যে একটা মিথ্যা কথা বলছি এমনটা নয়, যেটা প্রকৃত তার থেকে একটু বাড়িয়ে দিচ্ছি বা একটু কমিয়ে দিচ্ছি, পরিমাণগতভাবে, ভাবগতভাবে। এই যে সবসময় একটা চতুরির মধ্যে দিয়ে চলছি, নিজের প্রকৃত রূপটাকে প্রকাশ করতে পারছি না, বা অন্যরা সেই প্রকাশটাকে দেখছে না, সেটাকে রেকগনাইজ করতে চাইছে না, আর আমরাও সেটাকে দেখতে চাইছি না, সেই জন্য তো একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে। আমাদের জীবনটা যেন আগে থেকেই সমাজ ঠিক করে রেখেছে, আমাদের বাবা মা, আমাদের সোসাইটি, স্কুল, টিচার, এই এই পথে তুমি চলো, এই এই তোমার কাছে অপশান আছে, তার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে তুমি চলো, তবে তুমি কেমন হবে তার একটা অংশ আগে থেকেই নির্ধারিত। ওকে, তো এই পথ ছাড়া আমাদের মধ্যে আর একটা উপায় হলো কি, জ্ঞানের পথে চলার। সেটা হচ্ছে কি আধ্যাত্মিক বা দার্শনিক বা আপনি আর্টিস্টিক বা ফিলোসফিক, যাই যে কোনো একটা জ্ঞানের পথ আপনাকে বেছে নেওয়া, সেই পথে চলা এবং সেই পথে জ্ঞান অর্জন করতে করতে নিজের অন্তর্নিহিত সত্তার বিবর্তন হতে দেওয়া, তার মধ্যেকার যে আমাদের সবথেকে গভীরতম সত্তার মধ্যে যে গভীরতম সত্তা অস্তিত্ব আছে, সেই যে নির্যাস, আমাদের অস্তিত্বের যে নির্যাস, সেখানে যেন আমরা প্রতিনিয়ত ট্রান্সফর্ম হতে পারি, মেটামরফোসিস হতে পারি, রূপান্তরিত হতে পারি নতুন নতুন রূপে, আরো বিবর্তন হতে পারে আমাদের। তো সেই পথটাই হচ্ছে কি আধ্যাত্মিক পথ। সেই পথ তখনই শুরু হবে যখন আমরা এটা দেখতে শিখব যে এই যে স্বাভাবিক যা কিছু আমরা প্রত্যেক দিন করছি সেটা কতটা বড় একটা মায়ার মধ্যে আছি, কতটা একটা ভয়াবহ ব্যাপার, এবং তার মধ্যে আমরা কত কিছু ভুল, কত কিছু ইমপারফেক্ট, কত কিছু খারাপ, অন্যায় প্রতিনিয়ত করে চলেছি এবং তার থেকে বার হওয়ার কোনো উপায় দেখতে পাচ্ছি না। অনেক কিছু চেষ্টা করছি অ্যাচিভ করার, এর মধ্যে থেকে সুখ পাওয়ার চেষ্টা করছি, ব্যর্থ হচ্ছি, আবার চেষ্টা করছি, আবার ব্যর্থ হচ্ছি। তো এই বারবার করে আমাদের শক্তির যে ক্ষয় হচ্ছে, যখন এটা শেষ হয়ে যাবে কোনো একটা সময় আমরা দেখতে পাবো যে এইসবের মধ্যে কিছু নেই, তখন আমরা ধীরে ধীরে আধ্যাত্মিক পথে বা সেই চেতনার মধ্যে আমরা উঠে আসার চেষ্টা করব। তখন আমরা সেটা উপলব্ধি করতে শুরু করব যে জীবনের প্রকৃত মানে কি, আমাদের অস্তিত্বের প্রকৃত অর্থটা কি। সেটাই হচ্ছে কি আধ্যাত্মিক জ্ঞানের শুরু। সেখানেই আমরা প্রথমবারের জন্য বা একটু একটু করে সেই অন্তর্নিহিত সেই সঙ্গীত, সে একটা বীণার মতো আমাদের হৃদয়ের মধ্যে শুনতে পাই। তো সেই পথ অনুসরণ করে চলতে চলতে ধীরে ধীরে আমরা এই মায়ার মধ্যে থেকে বিদীর্ণ করে নিজেদেরকে সেই মায়ার মধ্যে থেকে ভেঙে ফেলে নিজেদেরকে আমরা একটা আধ্যাত্মিক চেতনার মধ্যে নিয়ে যাই। এই বীণার সঙ্গীত যখন আমরা শুনতে পাই তখন আমাদের সাথে ঠিক কি ঘটে? আশ্চর্য সমস্ত জিনিস ঘটতে থাকে। চারিদিকে যে জগৎটা এতদিন মায়া বলে মনে হচ্ছিল, যেটা এতদিন একটা হেল, কুৎসিত একটা জায়গা মনে হচ্ছিল, যেখানে অরাজকতা, মারামারি, ঘৃণা, একে অপরের সাথে সবসময় ঝগড়া, তর্ক, সেই জিনিসটা একটা ক্রীড়া বা একটা স্পোর্টস ফিল্ড মনে হয়। মনে হয় যেন এই সব কিছু একটা খেলার মতো, এই সব কিছু প্রকৃতির একটা স্বাভাবিক নিয়মেই হয়ে চলেছে। আর একজন প্রকৃত মানুষ হিসেবে, প্রকৃত মানুষের সত্তা হিসেবে আমরা এই সব কিছুর মধ্যে দিয়েই সেই স্পোর্টস ফিল্ড বা সেই ক্রীড়া যে, সেই যে মাঠ, সেই যে একটা স্তর, তার মধ্যে আমরা খেলা করে চলেছি। এগুলো অত্যন্ত স্বাভাবিক নিয়মেই হয়ে চলেছে। তখন এই কষ্টগুলো আমাদেরকে কোনো কষ্ট দেয় না। তখন এই কষ্টের মধ্যে থাকা একটা নির্যাস বা একটা অস্তিত্ব, যেটা সেই কষ্টটাকে ভেঙে তার মধ্যে থেকে আমাদের সামনে প্রকাশ করে ফেলে নিজেকে, সেটাই হচ্ছে কি সেই বীণার সঙ্গীত। সব কিছুই যেন চারিদিকে একটা সঙ্গীতের তালে তালে নেচে উঠছে। প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে, প্রত্যেকটা পায়ের একটা একটা পদক্ষেপের সঙ্গে, প্রত্যেকটা দৃষ্টির সঙ্গে আমরা সবসময় নতুন জিনিসকে আবিষ্কার করি, সেই নতুন রূপকে আবিষ্কার করি, সেই একই জিনিস, সেই ঈশ্বর বা সেই ঈশ্বর চেতনা। এবং সেটা কখন আবিষ্কার করি? যখন আমরা সেই বীণার সঙ্গীতটা শুনতে পাই এবং ধীরে ধীরে সেই সঙ্গীত আমাদের মধ্যে গাঢ় হতে থাকে, আর অনেক ঘন হতে থাকে এবং আমরা আস্তে আস্তে আমরা সেই আধ্যাত্মিক জীবনে আরও উন্নত হতে থাকি। আমরা সেখানে নিজেদেরকে আরও অনেক বিবর্তন করে ফেলি। আমরা ধীরে ধীরে আরও একটা নতুন চেতনার স্তরে আমরা অবতীর্ণ হয়ে পড়ি, যেখান থেকে আমরা কি এই সমগ্র যা কিছু আমরা এতদিন ধরে চাইছিলাম, আমাদের মনে যে আদর্শগুলো ছিল, যে ঈশ্বর ধারণাগুলো আমাদের মনে ছিল, যে জিনিসগুলোর জন্য আমরা স্ট্রাগল করছিলাম লাইফে, সেই মায়ার মধ্যে, সেগুলো অত্যন্ত ইনসিগনিফিক্যান্ট, সেগুলো বিলীন হয়ে যায়। সুখ, দুঃখ বা কোনো কিছু পাওয়া, সম্মান, টাকা পয়সা, ঘর বাড়ি, সম্পর্ক, এই সব কিছু তার প্রকৃত যে, তার প্রতি যে ক্রেভিংটা, সেই ক্রেভিংগুলো বিলীন হয়ে যায়, সেগুলো নিমেষে কোথায় পালিয়ে যায়। সব কিছুর মধ্যে আমরা সেই একটাই জিনিসকে দেখতে পাই, সব কিছুর মধ্যে আমরা একটাই সত্যকে দেখতে পাই, একটাই অনুভূতিকে উপলব্ধি করতে পারি নতুন নতুন রূপে বারবার করে। তখনই আমরা হচ্ছে কি আধ্যাত্মিক পথে ধীরে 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 আরো উন্নত হতে থাকি। এই যে বাণী, সেই বাণীর সঙ্গীতের মাধ্যমে আমরা মুক্তির পথে চলেছি। যে মুক্তির থেকে একদিন আমরা বিচ্ছিন্ন হয়ে এই মায়ার পথে এসেছিলাম, সেই মায়ার মধ্যে দিয়ে আবার সেই বাণী অনুসরণ করে আমরা সেই মুক্তিতেই আবার আমরা ফিরে যেতে চলেছি। এটাই হচ্ছে কি বেদান্ত দর্শন। এবং আমরা সবাই সেই প্রকৃত মুক্তির জন্যই বা সেই এনলাইটেন বা সেই সেলফ রিয়েলাইজেশনের জন্যই বা সেলফ অ্যাকচুয়ালাইজেশনের জন্যই আমরা এই জগতে সবাই স্ট্রাগল করছি, to experience that, to evolve to that state of existence. Okay, তো আজকের ভিডিওতে আমরা বেদান্ত দর্শন সম্পর্কে অনেক কিছু জানলাম, বেশ অনেকটাই জানলাম। এবং তো আমাদের চ্যানেলে একটা ভিডিও সিরিজ চলছে যেখানে আমরা স্বামী বিবেকানন্দ, বেদান্ত দর্শন বা আধ্যাত্মিকতা এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করছি। তো সেই সিরিজের সঙ্গে সঙ্গে প্যারালালি আমরা একটা ওয়েস্টার্ন ভিডিওস বার করছি, যেখানে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ফর এক্সাম্পল সাইকোঅ্যানালিসিস কী হয়, জার্মান দর্শন বা ফেনোমেনোলজি কী হয়, সেই সমস্ত জিনিসগুলো আমরা শিখছি। তো যদি আপনি দুটো সিরিজ প্যারালালি দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনি ইস্টার্ন ফিলোসফিকে অ্যাপ্লাই করতে পারবেন ওয়েস্টার্ন ফিলোসফির উপর এবং ওয়েস্টার্ন ফিলোসফিকে অ্যাপ্লাই করতে পারবেন ইস্টার্ন ফিলোসফির উপর, এবং সেখান থেকে আপনি নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারবেন। আপনার যে জার্নিটা, সেলফ এভলিউশন বা পার্সোনাল গ্রোথ বা সেলফ ডেভেলপমেন্ট, সেটা অত্যন্ত ইন্টারেস্টিং, অনেক বেশি এক্সাইটিং, একটা ওয়াইড রেঞ্জে হবে। অনেক নতুন নতুন জিনিস আপনি আবিষ্কার করবেন, নতুন নতুন ধরনের জিনিস আপনি জানতে পারবেন। তো এবং কিভাবে ইস্টার্ন ফিলোসফিকে ওয়েস্টার্ন ফিলোসফির উপর অ্যাপ্লাই করতে হয়, বা কিভাবে আমরা সিগমন্ড ফ্রয়েডের সাইকোঅ্যানালিসিসকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার উপরে আমরা অ্যাপ্লাই করতে পারি, তার উপরে আমি নতুন ভিডিওস বানাবো। আগে আমরা এই সিরিজগুলোর ভিডিওসগুলো যখন আমরা কভার আপ করে নেবো একটা দূরত্ব পর্যন্ত, বেশ কতগুলো ভিডিওস আমরা আপলোড করে ফেলবো, তারপরে আমরা সেই ধরনের ভিডিওসও বানাবো। ওকে, তো আমার রেকমেন্ডেশন হচ্ছে আপনি দুটো ধরনের ভিডিওসই দেখুন, শুধুমাত্র আধ্যাত্মিকতার ভিডিওসের সঙ্গে দেখবেন না বা শুধুমাত্র ওয়েস্টার্ন ফিলোসফি না, আপনি দুই ধরনের ভিডিওসই ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকুন, তাহলে আপনি অনেক বেশি কিছু শিখতে পারবেন। এই যে ডবল রিফ্লেকশন, এখানে দাঁড়িয়ে আমরা এদিকে রিফ্লেক্ট করছি, আবার এখানে দাঁড়িয়ে আমরা এদিকে রিফ্লেক্ট করছি, এই প্রসেসটা। ওকে, তো that's very interesting. তো আপনার যদি এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগে থাকে, যদি আপনি এখান থেকে নতুন কিছু শিখতে পারেন, আবিষ্কার করতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা লিখে জানাবেন যে আপনার কেমন লেগেছে ভিডিওটা, বা কোন অংশটা আপনার বেশি ভালো লেগেছে, বা নেক্সট আপনি কোন টপিকের উপরে ভিডিও পেতে চান। ওকে, আজকের জন্য এতটুকুই। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হবে। টাটা।